good morning সবাইকে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back another daily new vlog। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আজকে আমি অনেক অনেক ভালো আছি। তো ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে অন্তত কিছুটা বুঝে গিয়েছো, কিছুটা বলতে পুরোটাই বুঝে গিয়েছো। তো আদৌ সত্যি কি না, তো পুরো ভিডিওটা দেখতে হবে। So please watch the video at the end. কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্টে জানিয়ে দিবে। যে যেখানে আছেন সবাই অনেক সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সুস্থতা কামনা করে আজকে নিউ ভিডিওটা শুরু করছি। আমরা যে গন্তব্যস্থানে যাব সেখানে আমি, আমার ভাবি, এমনকি আমার ভাই, মানে আমার ভাসুর, তো আমরা তিনজন মিলে যাব। তো যাওয়ার আগে একটু ফ্রেশ হয়ে নাস্তা সেরে নিলাম, ব্রেকফাস্ট সেরে তারপর রেডি সেজে হয়ে যাচ্ছি। খুবই সিম্পলভাবে নিজেকে সাজিয়ে নিচ্ছি। আমি এত হেভি মেকআপ করতে আমার ভালো লাগে না, তো আমি সব ধরনের প্রোডাক্টই ইউজ করি, সব আইটেমের জিনিসই আমার স্কিনের সাথে অ্যাডজাস্ট করি, কিন্তু পরিমাণে কম। বাড়ি থেকে বের হয়ে সিএনজিতে তেল নিয়ে নিলাম, যেহেতু আমরা রিজার্ভ সিএনজিটা নিয়েছি, তো গন্তব্য যেহেতু আমাদের একটু মোটামুটি দূরত্ব, তো সেক্ষেত্রে তেলটাও নেওয়া হয়েছে। এই তো রাস্তা পার হতে হতে আমাদের সেই গন্তব্যস্থানে চলে এসেছি, পাসপোর্ট ভিসা অফিসে। এখান থেকে আমাদের বহু দূরে যাওয়ার টিকিটটাও কাটা হবে। আমি এটা কখনো ভাবতে পারিনি যে আমারও পাসপোর্ট করা হবে। আচ্ছা, আমি কখনো ভেবেছি যে আমি বহু দূরে যাব, অনেক দূরে যাব, প্লেনে চড়ব, নতুন জায়গায় যাব? কখনো না। আমার সব কিছুর জন্য মহান আল্লাহই যথেষ্ট। আল্লাহ চাইছে বলে আমার সব কিছু হচ্ছে। বিশেষ করে মনের মতো পার্টনার পাওয়াটাও ভাগ্যের ব্যাপার। আমার হাজব্যান্ড মানে তোমাদের ভাইয়া আমার সব কিছু অপূর্ণ রাখে না, তার সাধ্য অনুযায়ী আমাকে সব কিছুই দেওয়ার ট্রাই করে। আলহামদুলিল্লাহ, এতে আমি আল্লাহর কাছে শুক্রিয়া, অনেক খুশি। ভিসা অফিস থেকে চলে আসার পর পরে বাসায় আসাটা, তো বাসায় এসে আমি এই ক্লিপটা কিন্তু পরেও শেয়ার করি, তবে না, আমি মাঝখানে শেয়ার করতেছি। একটু দেখিয়ে দিচ্ছি যে আমার জীবনের স্বপ্ন পূরণের বড় একটা অংশ অধ্যায়। আমি অনেক খুশি এটা হাতে পেয়ে। এই অংশটুকু দিয়ে আমার প্রিয় মানুষের কাছে যেতে পারবো, তার সাথে দেখা হবে, এটা ভেবেই খুব ভালো লাগছে। ভিসা অফিস থেকে সারতে আমাদের 4টা বেজে গিয়েছে। কেন এত সময় লেগেছে? কারণ আমার তো অনেক আগে সেরে গিয়েছে, বাট আমার যে ভাই ওনার কিন্তু সারেনি, কারণ মহিলাদের সংখ্যা অনেক কম ছিল, কিন্তু পুরুষের সংখ্যা অনেক বড় লং ছিল, সেটা তো ভিডিওর মাধ্যমে তোমরা দেখেছো। সো তার পাসপোর্টটা হাতে পাইতে পাইতে অনেক সময় লেগে গেছে, বাট আমাদের অনেক ওয়েট করতে হয়েছে। সেক্ষেত্রে আমাদের বিকাল 4টা বেজে গিয়েছিল।
তো যাই হোক, ওখান থেকে সেরে আমরা খাওয়া দাওয়া করেছি। তো এখন একটু সুপার শপে এসেছি, কিছু কেনাকাটা করব। ভাই, আমার যদি সাধ্য থাকতো না, আমি এখান থেকে সব কিছু নিয়ে যেতাম বাসায়। বেশিরভাগই আমার বাসায় জিনিসপত্র আমি এখান থেকে নিয়ে যাই, কারণ এখানে আমার সব কিছুই দেখতে ভালো লাগে, বাট একের ভিতরে সব কিছু আমি এখানেই পেয়ে যাই। আর সাধ্য থাকলে তো সব কিছু বাসায় নিয়ে যেতাম, এখানে কিছুই রাখতাম না। যাই হোক, তোমাদের সাথে একটু মজা করেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানিয়ে দিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও, আর যদি একটু বেশিই ভালো লাগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যেতে পারো। তো সুপার শপে এসে সব কিছু আইটেম দেখাচ্ছি তোমাদের সাথে। আর বরাবরের ফুল তো আমার ভীষণই পছন্দ। তো এখানে আমি ভিডিওটা শেষ করব। আজকে পর্যন্ত vlog। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।